আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি Rayhan Rider. আজ আমরা যাচ্ছি কিশোরগঞ্জ নিকলী হাওরে। এটা একটা বাংলাদেশের অনেক ঐতিহ্যবাহী একটা হাওর। এই হাওর নিয়ে অনেক গল্প আছে। ব্রিটিশ আমল থেকে এই হাওরটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই হাওরে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায় এবং শুকনার সিজনে প্রচুর পরিমাণ ফসল ফলে। তাই অনেক আগের থেকেই এই হাওরের অনেক গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। চলুন আপনাদের সাথে পরিচয় করাই দেই। রাইড করতে করতেই এই যে আমার সামনে যে রাইড করতেছে এক্স বেলেট নিয়ে, এটা হচ্ছে সাইফুল শাহ হুজুর, এবং পিছনে আছে আসিফ সাহেব, আমার সাজেক ট্যুরের পার্টনার এবং অনেক ট্যুরেরই পার্টনার উনি। আর সামনে আছে মনির ভাই, যিনি আমাকে ওই যে পাখি গিফট করছিল, এবং মনির ভাই পালসার বাইক নিয়ে যাচ্ছে। মনির ভাই পিছনে কোনো পিলিয়ন নাই, এবং আমার পিছনে আছে আমার খুব ক্লোজ ফ্রেন্ড সিবগাতুল্লাহ ভাই। ওনাকে একটা মাত্র ট্যুরেই নিতে পারছিলাম। আমরা এই যে যে ট্যুরে যাচ্ছি সব ফ্রেন্ডরা মিলে, এই ট্যুরটা আমাদের দেওয়ার কথা ছিল গত সপ্তাহে। আমরা সবাই চাকরি করি বিধায় আমাদের শুধু শুক্রবারটাই টাইম আছে। আর গত সপ্তাহে শুক্রবারে প্রচুর বৃষ্টি নামছিল, আর এই সপ্তাহেতেও কিন্তু বৃষ্টি নামতেছিল। আপনারা রাস্তা দেখেই বুঝতে পারতেছেন যে কি পরিমাণ বৃষ্টি হয়েছিল সকালে। আমি মনির ভাইকে ফোন দিলাম যে ভাই, গত সপ্তাহে বৃষ্টির কারণে যেতে পারিনি, এই সপ্তাহে বৃষ্টি যখন থামবে তখনই যাব, আর ইনশাল্লাহ যাবই। মনির ভাইয়েরও অনেক আগ্রহ ছিল যে না, সেও যাবে। তো আমরা যেই কথা সেই কাজ। ফজরের পরে প্রচুর বৃষ্টি হইতেছিল, আটটা পর্যন্ত বৃষ্টি হয়। আমি আটটার পরে সবাইকে নিয়ে বের হতে হতে সাড়ে আটটা বেজে যায়। সাড়ে আটটায় আমরা ডেমরা রোডে থেকে এখান থেকে শুরু করি রাইড। এই যে দেখতে পারতেছেন ডেমরা রোড, সামনে আমাদের লিড দিতেছে মনির ভাই, মাঝে আছে সাইফুল ভাই, আর পিছনে আমি। আমরা তিনটা বাইকে পাঁচজন ফ্রেন্ড মিলে যাচ্ছি নিকলী হাওর। হাওরে এই আমার প্রথম জীবনের প্রথম ট্যুর। তো খুবই আমি আশাবাদী যে হাওরে যে খুব ভাল লাগবে। আমার ছোটোবেলা থেকে পানিতে ভ্রমণ, নৌকা ভ্রমণ, পানি অনেক ভাল লাগে। আলহামদুলিল্লাহ অল্প কিছু সময়ের ভিতরেই চলে আসলাম সুলতানা কামাল সেতুতে।
হ্যাঁ, আমার ভিডিও যারা দেখেন রেগুলার তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। অনেক ছোট একটা ইউটিউবার আমি, মাত্র চার পাঁচশো সাবস্ক্রাইবার, তারপরেও আমার ভিডিও অনেকেই দেখেন। এটা যখন দেখি তখন নিজের কাছে অনেক ভালো লাগে। আর এই ছোট একটা ইউটিউব চ্যানেলকে যারা সাপোর্ট দিতেছেন, আমার অনেক ফ্রেন্ড আমাকে এস এম এস করে কমেন্ট করে যে ভালো হইতেছে, আরও আগে যাও, এইসব কমেন্টগুলো দেখলে ভাল লাগে। একে তো আমার ঘুরতে অনেক ভাল লাগে, তাই ঘুরি এবং ভালো লাগার পাশাপাশি ভিডিও তৈরি করি, কারণ এটা হলো আমার একটা স্মৃতি হয়ে থাকবে। এখন আমি ঘুরতে পারতেছি, সময় আছে, বন্ধুবান্ধব আছে, একটা সময় এগুলো কিছুই থাকবে না, তখন হয়তো বা বৃদ্ধকালে এইসব দেখেই পিছনের কথাগুলো মনে করব। এই উদ্দেশ্য নিয়েই আমার ভিডিও বা হ্যাঁ ইউটিউবিং করা। আলহামদুলিল্লাহ খুবই সহি সালামতভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পৌঁছাই দিছে। তবে রাস্তায় একটু ঝামেলা হয়েছিল। ঝামেলাটা হচ্ছে যে ইটাখোলা যখন আসি, ইটাখোলা দিয়ে গুগল ম্যাপে দেখাইতেছিল যে এটার ভিতর দিয়ে ইটাখোলার দিয়ে হলো আপনার যেতে হবে। তো ইটাখোলার মানুষজন সবাই বলতেছে ভাই এইখান দিয়ে না যেয়ে আপনারা রাস্তা খারাপ, যাইতে পারবেন না, আপনারা ভৈরব ঘুইরা তারপরে যান। তো একটা বাইকারকেও জিজ্ঞাসা করলাম, তো ওই বাইকারও সেও এই কথাই একই কথা বললো যে না এখান দিয়ে যাইতে পারবেন না, আপনারা রাস্তা ঘুইরা যান ভৈরব দিয়ে। তো ভৈরব দিয়ে আসার কারণে ভাই আমাদের আরও প্রায় পঞ্চাশ কিলো বেশি রাইড করা লাগছে। অবশেষে আমরা একটার সময় এসে পৌঁছাই, একটা সময় নিকলী হাওড়া এসে পৌঁছাই। এখানে পৌঁছানোর পরে একটা ট্রলার ভাড়া করি, ট্রলারে বাইক উঠাই। তখন হালকা হালকা বৃষ্টি নামতেছিল, সাথে সাথে আজকে জুমার দিন নামাজ পড়ে নিলাম, তাই ট্রলারে উঠানোর ভিডিও আপনাদের দেখাইতে পারি নাই। খুবই ভালো লাগতেছে এবং আমার কাছে অনেকটা ভয় লাগতেছে। দেখুন চারপাশে শুধু পানি আর পানি, কোনো রাস্তাঘাট বা কোনো কিছুই দেখা যায় না। ওই যে সামনে একটা এলাকা আছে, বিশাল বড় একটা দ্বীপের মতন, মানে চর, ওইখানে মানুষ জনগণ বসবাস করে। এছাড়া কিন্তু এর ডানে বামে আবার কিছুই দেখা যায় না, শুধু পানি আর পানি। আমি আসার আগে, এখানে আসার আগে বা কল্পনাও করিনি যে এখানে এত বেশি পানি। আমার মনে হইতেছে যেন আমি একটা সমুদ্রের মাঝে আছি।
দেখুন কত সুন্দর, কত সচ্ছল পানি। এই নিকলী হাওরের দুইটা রূপ। একটা রূপ হচ্ছে এই যে বর্ষার সিজনে শুধু পানি আর পানি, আর আরেকটা রূপ হচ্ছে শীতের মৌসুমে, তখন আসলে শুধু সবুজ আর সবুজ দেখবেন, অন্যরকম একটা পরিবেশ। এবং এই সমস্ত এলাকায় ছেলেপিলেরা ট্রলার ভাড়া করে নিয়ে আসে, সাউন্ড বক্সে প্রচুর গান বাজনা করে। আমরা আমার পিলিয়ন খুবই ক্লান্ত, তাই সে শুয়ে আছে, ঘুমাইতেছে। আর ওই যে সিবগাতুল্লাহ ভাই আমার ফ্রেন্ড, উনি নিকলী হাওরের হাওরের ঠান্ডা পানিতে হাত ভিজাচ্ছে আর খুব একটা ফিল নিতেছে। আমাদের ট্রলারটা ছিল একটা এরকম আপনার মালবাহী ট্রলারের মতন। এখানে আসি নেই তো এর আগে, তাই সিস্টেমটা বুঝি নেই। তো আপনারা যদি বড় কোনো টিম আসেন, নর্মালি পাঁচ সাতটা বাইক আসেন, তাহলে নিজেরাই সুন্দর দেখে একটা ট্রলার রিজার্ভ করে নেবেন। আমাদের মতন এরকম শেয়ারের ট্রলার নেবেন না, টাকা সেভ হয় না, কিন্তু এটা অতটা সুন্দর না, শোয়ার জায়গা নাই, ভালোভাবে বসার জায়গা নাই। আমরা নামবো, নামার জায়গা চলে আসছে। প্রায় দেড় এক দেড় ঘন্টা বা এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতন লাগছে। এই এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আপনার জীবনের সেরা একটা মুহূর্ত হতে পারে। ভয় এবং ভালো লাগা দুইটাই একসাথে আছে। অনেক সময় ভাই এরকম দোলা দিতেছিল, বাইকগুলা নড়তেছিল, খুব ভয় লাগতেছিল। আমি ডুবে মানে পড়ে গেলে সাঁতার কাটতে পারি, কিন্তু বাইকের কি হবে এই টেনশনে। ট্রলার থেকে নেমে আপনাদের সাথে আবার কথা হবে ইনশাল্লাহ। ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে দুইটা পার্ট করব নিকলী হাওরের। এই হচ্ছে প্রথম পার্ট, আর দ্বিতীয় পার্ট আপনারা ইনশাল্লাহ এরপরেই পাবেন। আর দ্বিতীয় ধাপের শেষে টোটাল নিকলী হাওরের খরচ আপনাদের জানাই দেওয়া হবে, যাতে আপনারা অনুপ্রেরিত হন যে কিভাবে নিকলী হাওর যাবেন এবং সাহস পান যে না, এত অল্প টাকায় নিকলী হাওর ট্যুর, তো আমরাও যাব।